স্বাগতম। আজকে আপনাদেরকে এমন কিছু তথ্য দিব যে তথ্যগুলো আসলে আমি এর আগেও নেপালে আসছি, নেপালে আসার পরও আমি তথ্যগুলো পাইনি। সেই তথ্যগুলো হলো থামেলে আপনার যে থামেল মর্গ এর পাশেই এখানে একটা বাংলাদেশি আর পাড়া আছে, মুসলিম পাড়া আছে। যে জায়গাটাতে আপনারা আসবেন, যে মসজিদ আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা ঠিক মসজিদ, ওয়াক্তিয়া মসজিদ। এখানে 5 ওয়াক্ত নামাজ হয়। এখানে যারা আসেন নামাজ পড়তে চান তারা এসে এখানে নামাজ পড়তে পারবেন। আর এখানে সবচেয়ে সুবিধা আর একটা হলো যেখানে বাংলাদেশি খাবার বিকেলবেলায় ভাজা পোড়া, সিঙ্গারা, সামুচা, বেগুনি বা যারা খেতে চান তারা এই যে বন্ধ হয়ে গেছে দোকানটা, এই দোকানে এখানে পাবেন। তাছাড়াও এখানে বাংলাদেশি থাকার ব্যবস্থা আছে, রেস্টুরেন্ট আছে এবং বাংলাদেশি রেসিডেন্সিয়াল হোটেলও আছে। রেস্টুরেন্ট আমরা ভিতরে যে কথা বলবো তারা কি কি বিক্রি করেন সকালে, দুপুরে, বিকালে কী কী নাস্তা থাকে এবং এই হোটেলের খরচ কেমন থাকতে। চলেন যাই দেখি ভিতরে, আসেন আমাদের সাথে। আমরা থামেলে, নেপালের থামেলে ঢাকা রেস্টুরেন্টে আসছি। এখানে বাংলাদেশি খাবার এবং বিশেষ করে যেটা বলা দরকার সেটা হালাল খাবার, যেটা আমরা বাইরে আসলে সমস্যায় ফিল করি, সে হালাল খাবারগুলো এখানে পাওয়া যায়। এবং সকালে বা দুপুরে বা রাতে কী কী খাবার পাওয়া যায়। ভাই আপনার নাম কি?
হাসিবুল হাসান।
ভাই হাসিব ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো বিস্তারিত। হাসিব ভাই, আমরা সকালে আপনারা কি কি করেন সকালবেলায়?
অবশ্যই। আসলে সকালে মেইনলি আমাদের পাশে একটা ছোট রেস্টুরেন্ট আছে, এটাতে ব্রেকফাস্টে যত আইটেম আছে, রুটি, ডাল, অমলেট যা যা লাগে সব কিছুই করা হয়। আর আমরা এখানে শুরু করি দুপুর থেকে, দুপুরের সার্ভিংটা থেকে। কালকে যেহেতু জুম্মা দিন, কালকে আমাদের স্পেশালের মধ্যে আছে খিচুড়িটা করব, পাহাড়ি মুরগি হবে, আপনার সাথে ব্রয়লার হবে। আর পাহাড়ি মুরগিটা তো সবাই চিনে। আর এটার বাহিরে আছে আপনার বাফেলো আছে, বাফ, আর আদার্স যে অমলেট তো হয়ই। আর নর্মালি যে নর্মাল উইকডেজগুলোতে আপনার ভাত, আমাদের পুরো ট্রেডিশনাল খাবার ভাত হবে, ভাতের সাথে আপনার অ্যাজ ইউজুয়াল বাফ আসবে, পাহাড়ি হবে, পোলট্রি চিকেন হবে, অ্যান্ড ভেজিটেবলসে পাতাকপি, ফুল।
বিকেলবেলায় কোনো নাস্তা হয়?
বিকেলবেলা আমাদের নাস্তা স্ন্যাক্সের পুরো স্ন্যাক্সের ব্যাপারটা আমরা আলাদা করে ফেলেছি। আমাদের পাশে একটা দোকান পরে আমাদের আরেকটা ছোট্ট রেস্টুরেন্ট আছে ঢাকা ক্যাফে নামে।
ওখানে কি কি হয়?
ওইখানে আপনার আমরা আপাতত তো দেশি যত স্ন্যাক্স আছে, সিঙ্গারা টিঙ্গা যা যা আছে, চা নাস্তা যা হওয়ার সব কিছুই হয়। এবং ভবিষ্যতে ইচ্ছা আছে মোমো টোমো অ্যাড করার জন্য, দেখি কি হয়।
রাত্রেবেলা কি খাবার হয় আপনাদের?
আজকে রাতের মধ্যে মেনুতে হবে আপনার বাফ আছে, পাহাড়ি চিকেন, পোলট্রি চিকেন, আর মাছ মাছ এক এক বিভিন্ন দিন আমরা বিভিন্ন মাছের আইটেম করি। গতকালকে ছিল বাটা মাছ ছিল, আজকে রুই মাছ আছে, আর মুড়ি ঘন্টা আছে মাছের।
আর আমাদের যিনি রান্না করেন তাকে আমরা বাংলাদেশ থেকে নিয়ে আসছি। সবকিছুই হালাল এবং একদম পুরো বাঙালি স্পাইসি ফুড।
মাশাআল্লাহ, আমরা এটাই চাচ্ছিলাম যে জানানোর জন্য সবাইকে যে আসলে নেপালে তো 80 থেকে 85% হিন্দুস এখানে থাকে, সেখানে আমাদের মুসলমানদের যারা ইসলামী ধর্মের দ্বারা হালাল খাবার খেতে চায় তাদের জন্য আসলে সমস্যা, মসজিদ কোথায় তাও জানে না এখানে, সেটা আমরা তাদের দেখিয়েছি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, এটা তো অনেকই।
তো আমাকে একটু ধারণা দিবেন যে সকালে বা দুপুরে বা রাতে খেতে সাধারণত সব মিলে কেমন খরচ হতে পারে, রাতে মাছ দিয়ে বা মাংস দিয়ে?
আপনার যদি মাছ দিয়ে খেতে চান, আমরা মাছের প্রাইসটাও মানে মাছের সাইজ, ইউজুয়ালি মাছের সাইজের উপরে আমরা অ্যাডজাস্ট করে দিই। যেমন সব অনেক জায়গায় হয় কি ফিক্সড একটা প্রাইস থাকে, কিন্তু আমরা আমাদের মাছের সাইজের উপরে অ্যাডজাস্ট করে দিই। যেমন আজকে মাছের সাইজটা একটু ভালো ছিল, রুই মাছ, আমরা ওই যে 250 করে রেখেছি। যদি একটু সাইজটা একটু ছোটো আসে আমরা অ্যাডজাস্ট করে 200 বা মাঝে মধ্যে 180ও রেখে দিই, 150ও রাখি।
আপনাদের এখানে গরু বা মহিষ কি পায়?
না, গরু তো নেপালে একদম ইম্পসিবল কাঠমান্ডুতে।
আচ্ছা,
আর মহিষটা আমরা 180 করে রাখি। আর এর সাথে যেটা আছে ব্রয়লার, ব্রয়লার মুরগিটা আমরা রাখি 200 করে। আর যে পাহাড়ি যেটা আছে ওইটা আমরা রাখি 400 করে। ওইটার দাম একটু বেশি পড়ে, because আমাদের কেনাটা অনেক বেশি পড়ে যায়।
এর সাথে আর অন্য অন্য জিনিস যা খাবে তার অ্যাড হবে।
হ্যাঁ, অন্যান্য জানি যেমন ডালটা ফ্রি, আর রাইস আপনি একবার নেন যতবারই নেন, জাস্ট পার হেড কাউন্ট করে আমরা 50 টাকা 50 রুপি করে রাখি আর কি।
আচ্ছা আচ্ছা,
আর এর বাইরে ভেজিটেবলস আছে আমাদের রেগুলার পাঁচ আইটেমের ভেজিটেবলস হয়, সাথে মিক্স ভেজ হয়, পাতাকপি, ফুলকপি, মিষ্টি কুমড়া, ঢ্যাঁড়স আর করলা ভাজি হয়। তো এই তো।
ঠিক আছে, thank you, ভালো থাকবেন। আমরা দর্শকদের বলবো যেন তারা এখানে আসে আর কি ঢাকা রেস্তোরাঁয়।
অবশ্যই, thank you.
আর আপনাদের শুনেছি, আচ্ছা, আর আপনাদের এখানে পাশে বোধহয় একটা ইয়ে আছে না,
হ্যাঁ, পাশে আমাদের এটার উপরে আমাদের হোটেলও আছে, তো আপনি আসেন, আমি এই কথা বলিয়ে দিচ্ছি রিসেপশনের সাথে।
সে ওটার একটু কথা বলবো। আচ্ছা ভাই একটু কিছু বলতে যাচ্ছিল, আমি তাকে কথা বলার প্রসঙ্গে আমাদের সাথে একজন গেস্ট, উনি খাওয়া দাওয়া করেছেন এখানে, তো উনি কিছু রিভিউ দিতে চাচ্ছিলেন।
হ্যাঁ অবশ্যই, প্লিজ।
বলেন ভাই, আপনি কি বলতে চাচ্ছেন?
জি ভাই, এখানে আমরা দীর্ঘদিন যাবত আছি, দীর্ঘদিন যাবত খাচ্ছি। এখানে আরো কয়েকটা বাংলাদেশি হোটেল আছে, কিন্তু তাদের খাবার মান বা পরিবেশ ওইরকম ভালো না বিদায় এখানে আমাদের এখানে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা যারা খাই রেগুলার এখানে প্রচুর চাপ দেখা যায়, বিয়ে বাড়ির মতো আমাদের চেয়ার ধরে দাঁড়ায় থাকতে হয়। এখানকার খাবারের মান এবং এখানকার যারা এই পরিচালনাতে আছে খুবই অত্যন্ত ভালোভাবে তারা সুদক্ষভাবে পরিচালনা করে এবং আমরা খুবই স্যাটিসফাই এখানকার ওনাদের বিহেভিয়ারে, অতিথি আপ্যায়নের কারণে তারা খুবই ভালো। এখানকার ম্যানেজমেন্টও খুব ভালো, খাবার মান ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে দামও কম, পরিবেশের অনুসারে খাবারের দাম খুবই কম।
খাবার মান ভালো, মান আবার দাম সবই ভালো।
আর এখানে 24 আওয়ার গরম খাবার থাকে, দুপুরের খাবার দুপুরে শেষ হয়ে যায় এবং রাতের খাবার রাতে আবার নতুন করে প্রিপেয়ার করে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
এর জন্য আমরা সবসময় এখানে আমরা চেষ্টা করি সব বাঙালি ভাইয়েরা এখানে এসে খাওয়ার জন্য।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে,
জি, আমার সাক্ষাৎ নেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
ভালো থাকবেন। আমি কিচেনে চলে আসলাম সরাসরি, তাদের কোনো প্রস্তুতি নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনি এখানে কি হিসাবে আছেন?
আমি এখানকার শেফ।
মাশাআল্লাহ, ভেরি গুড। আজকে আপনারা কি কি রান্না করছেন দেখা যায়
হ্যাঁ, দেখা যাবে এখন তো রাত্রেবেলা শেষ পর্যায়ে আর কি।
শেষের দিকে আর কি? আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে ফুলকপি ভাজি, আর এটা হচ্ছে আমাদের পাতাকপি ভাজি,
মাশাআল্লাহ। আর পাতাকপি ভাজি,
এটা খালি হয়ে গেছে।
আচ্ছা, শেষ হয়ে গেছে।
এখানে ছিল ভেন্ডি ভাজি,
ভেন্ডি ভাজি। ভিউয়ার্স, আমরা আসলে আসছি অনেক রাতে, এখন 10টা।
এটা লোকাল, এখানকার স্থানীয় লোকাল মুরগি।
স্থান লোকাল মুরগি, মাশাআল্লাহ, চেহারা খুব সুন্দর লাগছে।
এটা হচ্ছে মহিষ।
বাবা, ফাইন।
আর এটা হচ্ছে আপনার মিষ্টি কুমড়া ভাজি ছিল, শেষ হয়ে গেছে।
মিষ্টি শেষ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, না, আমরা অনেক দেরিতে আসছি আজকে, কয়লা মুরগি তাও শেষ হয়ে গেছে।
এটা হচ্ছে ব্রয়লার মুরগি, তাও শেষ।
তার মানে আপনার এখানে
আর এখানে আছে রুই মাছের মাথা দিয়ে মুড়ি গন্ডা, এটাও শেষ।
আচ্ছা এটা শেষ। আচ্ছা, মানে আমরা এমন সময় আসছি সব খাবার প্রায় শেষের দিকে। আর এগুলো কি সব ভাত?
আর এখানে আছে রুই মাছের, এটা হচ্ছে আপনার মমতাজ সরকার, এটা আমাদের রুই মাছের সবজি গ্রেভি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা ডাল,
ডাল, আর এটা সিম ভাজি,
Yeah, this is dal.
সিম ভাজি।
এটা সিম ভাজি।
Yes, this is dal.
Yes, this is dal. My name is Mamata Chaudhary.
How your name?
My name is Mamata Chaudhary.
Mamata Chowdhury. Do you feel better here?
Yeah, I feel very better.
How is the food is?
This is very <laughs> के भनौँ wondering food, like it's all people are interested how tasty this food, Bengali foods like it's.
Yeah, Bangla food is halal, right? আপনার কেমন লাগতেছে রান্না বান্না করে? আপনার কাছে কি মনে হয় যে সবকিছু ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, পরিষ্কার নাম
পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্নতা সব ঠিক থাকে তো?
ইনশাল্লাহ, কারণ আমরা হাইজিন মেনটেন করে চলি।
সব মেনটেন, কারণ আমাদের বাংলাদেশ। আচ্ছা, এগুলো কি ভাত?
এগুলো রাইস, এগুলো ভাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইস। তা আপনি আমাদের দর্শকদের কি বলবেন, এখানে এসে তারা নিশ্চিন্তে খেতে পারবে?
ইনশাল্লাহ নিশ্চিন্তে বাংলাদেশে আসতে পারে, সম্পূর্ণ হালাল ফুড, হালাল খানা হবে এখানে এলে, এবং হাইজিন খানা পাবে।
আচ্ছা আচ্ছা, এই খাবার হোটেলের সাথেই ওনাদের একটা আবাসিক হোটেল আছে, আবাসিক যে বাংলাদেশিরা এখানে এসে থাকতে পারেন এবং বাংলাদেশির জন্য ওনাদের রুমগুলো কেমন বা রুম রেন্ট কেমন আপনারা জানতে পারবেন। এটা থামেলেই ঠিক মসজিদের অপোজিটে, যেখানে নামাজ পড়তে পারবেন, হালাল খেতে পারবেন, সাথে সাথে থাকার ব্যবস্থাও আছে। ওনার সাথে আমরা কথা বলি। ভাই, আপনার নাম কি?
Samir sir. Good evening sir, good evening.
Samir?
Samir Pandey.
Samir Pandey.
Right.
ভাই নেপালি একজন ভদ্রলোক, ওনার সাথে আমরা ভাই বেসিক্যালি বাংলা সুন্দর মিষ্টি মিষ্টি করে বলেন, গুছায় গুছায়। উনি বাংলা, হিন্দি বা ইংলিশ হোয়াটএভার যেটা ইচ্ছা বলতে পারেন। সামির ভাই, আমাকে একটু জানাবেন যেখানে আপনাদের রুম সংখ্যা কতজন, কেমন আছে এখানে?
এখনো অনেক বিভিন্ন রুম আছে, বুঝছেন। একটা আছে single room, double room, triple room, family room, hostel আছে 5, 6টা 7টা ফ্লোরে, বুঝছেন তো।
হুম, আচ্ছা আচ্ছা, এখানে বেশিরভাগ কি বাংলাদেশিরা আসে নাকি?
সবই বাঙালি বেশি, একদম 99% বাঙালি, একটু 1% আর অল্প।
বাঙালি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটু ধারণা দিবেন, দর্শক তো জানতে চায় যে রুম রেন্ট কেমন হতে পারে বা।
এটা আছে সিঙ্গল রুম করে দুই তিনটা আছে 1000 করে, বুঝছেন, 1000 1500 করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আছে ডবল রুম 2000 2500 করে। হ্যাঁ, এসি লাগবে তো 3000, বুঝছেন তো। এদিকে আছে ফ্যামিলি রুম, ও আছে 3500 করে, 3500 থাকে 4000। আর অন্য রুম আছে হোস্টেল রুম, ওদিকে আছে 500 করে এক সিট।
আচ্ছা আচ্ছা
এটা রুম আছে, সবই রুম অ্যাটাচ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ফ্যামিলি রুমও আছে না?
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি রুম আছে।
কেমন লাগে আপনার দর্শকরা যেখানে যায় আর যারা বাংলাদেশে আসে তারা আপনার কেমন লাগে, ভালো লাগে?
Thank you দাদা, thank you.
আপনি কি এখানে কাজ করছেন, কেমন ফিল করেন এখানে?
অনেক ভালো লাগতেছে দাদা, এদিকে অনেক বাঙালি ছিল তো অনেক ভালো লাগতেছে। হ্যাঁ,
সকালে কি আপনি কি রুমের সাথে কি ব্রেকফাস্ট থাকে না?
ব্রেকফাস্ট একদিকে নাই, এখন আবার নাই। তো আমি নতুন করা রেস্টুরেন্ট বানাইতেছে, ওদিকে পাওয়া যাবো।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো পাশে খাবার রুম, খাবার হোটেল দেখলাম, ব্রেকফাস্টের আলাদা দেখলাম, নাস্তার, আর এইটা, এছাড়া আর কোনো প্রজেক্ট আছে আপনাদের এখানে?
হ্যাঁ, এদিকে আছে ভিজিটিং করা, প্রতিদিন আছে সাইট সিইং করা, আমি করে দিব।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, প্যাকেজ করে দেন আপনার।
হ্যাঁ, প্যাকেজ করে দেবো, টেনশন নাই।
প্যাকেজ যদি করে দেন, মনে করেন আমরা নেপাল শহরটা মানে কাঠমান্ডু শহরটা ঘুরবো, একটা গাড়ি দিলে আমরা 4-5 জন ঘুরবো, কেমন খরচ হতে পারে সেগুলোতে আনুমানিক প্রতিদিন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, টেনশন নাই। আমি প্রতিদিন করে লোক বেশি থাকলে তো বেশি টাকা লাগবে।
ধরেন 5-7 জন যদি থাকে, মানে ফ্যামিলি,
হ্যাঁ, তিন চারজন থাকে, একটু কার লাগবে। একদিন সাইট সিইং 4000 5000 করে।
আর যদি জিপ লাগে
জিপ লাগে তো 8000, 8000।
8,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ জি দাদা।
Thank you, thank you দাদা।
বাংলাদেশি যে হোটেলটা, এটা ঢাকা হোটেল তাই না?
Dhaka Express, hotel Dhaka Express.
Dhaka Hotel Dhaka Express, সেই তার একটা রুম আপনাদেরকে আমি জাস্ট দেখাই। ঢুকতেই ভিতরে একটা কাপবোর্ড আছে, কাপবোর্ড, হ্যাঙ্গার, কাপবোর্ড, এই টয়লেট, কমোড, বেসিন, এখানে যে টিভি, এসি, তার সাথে একটা সিঙ্গেল বেড, এর সাথে একটা ডবল বেড, এই যে আউটার ভিউ রাস্তা। ভাই এই রুমগুলোর রেন্ট কত পড়ে?
3500 नहीं, 3500।
2500, 3500, 3500 নেপালি রুপি। আপনারা এখানে এসে ভাইয়ের সাথে দেখা করবেন, আমাদের কথা বললে ভাইরা অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেবে ইনশাআল্লাহ। আমরা যে হাঁটছি এই রাস্তাটা, এরা পুরাটাই মুসলিম এলাকা এবং বাংলাদেশ অধ্যুষিত, যারা বাংলাদেশি তারা সবাই এসে খেতে পারেন এখানে। এই যে কক্সবাজার, হোটেল কক্সবাজার, সামনে একটা অ্যারাবিয়ান ফুড আছে, সব হালাল ফুড এখানে। আপনারা যারা আসবেন তারাই খেতে পারবেন হালাল ফুড। যারা খুঁজেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চান, এই সুযোগ সুবিধাটা এখানে আছে। এই যেখানে হালাল food, Arabian food, biryani, full biryani, half biryani, এই যে শিক কাবাব। ये क्या है? ये क्या है? হালুয়া, হালুয়া, চা, ভুনা চা, এই সবাই খাচ্ছে, সুন্দর পরিবেশ।
আমরা আর একটা হোটেলে খুব সংক্ষিপ্ত আকারে যাব, চলুন দেখে নিই তাদের এখানে আর কি কি খাবার আছে। হোটেল কক্সবাজার, ওদিক দিয়ে বেরোয় যাবে। তোমার নাম বলো,
আমার নাম দিলীপ রয়।
কি কি খাবার আছে এখন বলো?
খাবার আছে এখন একদম শেষ, ক্লোজিং টাইম এখন আছে।
যদিও শেষের দিকে আমি জানি 10টা। আজকে কি কি ছিল তাহলে বুঝবো আমরা, ছিল এখন নাই,
ও আচ্ছা, আজকে ছিল আপনার মহিষের মাংস ছিল, পাহাড়ি চিকেন ছিল, তারপর ব্রয়লার মুরগি ছিল, রুই মাছ, আলু ভাজা, ভেন্ডি, মিষ্টি কুমড়া, বাঁধাকপি, ফুলকপি, সিম ভাজি, বেগুন ভর্তা, আলু ভর্তা, এই আজকে এইগুলোই ছিল।
অনেক কিছু ছিল।
আর শুক্রবার স্পেশাল মেনুতে আমাদের প্রায় 25 থেকে 26টা আইটেম থাকে।
আচ্ছা আচ্ছা
আগামীকালকে থাকবে এগুলি। হ্যাঁ, বিরিয়ানি থাকবে সাথে।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের দেশের ছেলেপেলে সবাই আছে এখানে, ভালো লাগে দেশের ছেলেপেলে, বাংলাদেশের ছেলেপেলে দেখলে ভালো লাগে। এমনি খাবার কি দেখা যায় কি আছে কি এখন শেষের দিকে?
এখন এটা হচ্ছে আপনার মহিষের মাংস, এটা পাহাড়ি চিকেন শেষ পর্যায়ে।
মহিষের মাংস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আছে আপনার রুই মাছ শেষ, মিষ্টি কুমড়া, হ্যাঁ, আলু ভর্তা, ব্রয়লার মুরগি, করলা ভাজি, এই পর্যন্ত এই আমি একদম ক্লোজিং টাইম।
শেষের দিকে ডাল, এগুলো সব শেষের দিকে আর কি। ঠিক আছে, আপনাদেরকে হোটেল কক্সবাজার কিছু খাবার যেখানে হয় দেখালাম, এবং অনেক খাবার আসলে ছিল। আমরা এখন অনেক রাতে আসছি, 10:30 বাজে। এই সময় খাবার বেশিরভাগই শেষ, আর এরা 10:30 11টার পরে দোকান সব বন্ধই হয়ে যায়। ওরা সৌজন্যমূলকভাবে আমাদের সাথে কথা বলেছে, ওরা কালকে আগামীকাল শুক্রবার অনেক খাবার হবে, সেগুলো খাবারের তারা দাওয়াত দিচ্ছে, আমরা সময় পেলে আবার আসবো। তো ধন্যবাদ তোমাকে। হ্যাঁ,
হ্যাঁ, ধন্যবাদ।
এই রোডটাকে বলে সবাই গাজাহাতি রোড। এই গাজাহাতি রোড অথবা যদি কেউ মুসলিম পাড়া বা বাঙালি পাড়া বললে এখানে সবাই চেনে। এখানে যে হালাল ফুড পাওয়া যায়, যে হালাল ফুড। ভিউয়ার্স, আমি এর আগেও কাঠমান্ডু আসছি, থামেলে ছিলাম, কিন্তু এই যে হালাল ফুড বা মুসলিম ফুড খাবার পাওয়া যায়, প্লাস নামাজ পড়ার জন্যে অনেকে জামাতে নামাজ পড়তে চায়, এবং আমি এই জন্যে মসজিদটা খুঁজে বের করেছি, এবং মসজিদ খুঁজতে এসেই এই সব কিছু পাওয়া আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদেরকে আমার এটাই জানানোর উদ্দেশ্য ছিল যে আপনারা যারা এই সনাতন ধর্মের অধ্যুষিত দেশ নেপাল, এখানে দেখার মতো অনেক কিছু আছে। যারা পাহাড় পছন্দ করেন তাদের জন্য এই দেশ, কারণ এখানে প্রায় 70% অঞ্চলই পাহাড়। এই পাহাড়ি অঞ্চলে আপনারা যারা দেখতে চান পাহাড়, আর তারপরে মাউন্ট এভারেস্টের কিছু অংশ বা যে এভারেস্টের পর্বতগুলো সব দেখার জন্যে যারা এখানে আসতে চান তাদের জন্য বড় সমস্যা হলো আমরা যারা ইসলাম ধর্মাবলম্বী তাদের জন্যে যে খাওয়া দাওয়া বা এখানকার যে নামাজের ব্যবস্থাগুলো, কারণ মসজিদ এখানে কম, আমাদের ধর্মের লোক কম, যদিও 1500 খ্রিস্টাব্দে এখানে ইরান ইরাক থেকে বেশ কিছু লোক আসছিল, সেই মুসলিমরাই এখন থাকে, তারা এখন এখানে আদিবাসী, বাট সংখ্যা অনেক কম। তো আশা করি আপনারা এখানে যখন আসবেন, থামেলে এই আমার অ্যাড্রেসগুলো আপনাদেরকে আমি দিয়ে দেবো, যেখানে সেখানে এসে আপনারা অবশ্যই এখানে হালাল খাবার পাবেন এবং নামাজের সুব্যবস্থা পাবেন। এর আশপাশে হোটেল নিতে পারেন, আর যে হোটেল দেখালাম কম বাজেটের মধ্যে সেই হোটেলটা আপনারা নিতে পারেন। ভালো থাকবেন সবাই। এই ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ইনশাল্লাহ দেখা হবে আর একটা নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।